আসসালামু আলাইকুম। আসলে আমরা যারা অনলাইনে বিজনেস করতে আগ্রহী অনেকেই মনে করি যে আমি যে হঠাৎ করে যদি অনলাইনে বিজনেস শুরু করি, আমার যেই প্রোডাক্টই থাকুক না কেন, আসলে কি আমার প্রোডাক্ট অনলাইনে বিক্রি হবে, মানুষ কি কিনবে, কিংবা অনলাইনে যারা বিক্রি করতেছে আসলে কি তাদের বিক্রি হইতেছে। এই কনফিউশনটা আসলে মোটামুটি সবারই আছে, এমন না যে নাই। কিন্তু আপনার কনফিউশন ক্লিয়ার করার জন্য দেখেন, আমরা যদি দেখি যে একটা টয়, এই ওয়েবসাইটে একটা টয় বিক্রি করতেছে, বাংলাদেশি ওয়েবসাইট 1290 টাকায় বিক্রি করতেছে। সিমিলার প্রোডাক্ট চায়নাতে পাওয়া যাইতেছে, আপনি যদি একটু খোঁজ নিয়ে দেখেন যে 90 সেন্ট, হ্যাঁ 90 সেন্টে আপনি কিনতে পারবেন, কিন্তু 90 সেন্টেই আপনার হাতে এসে পৌঁছবে এমন না, এর সাথে অনেক খরচ আছে। আপনি যদি জাহাজে আনেন কিংবা আপনি এয়ারে আনেন, আপনার হাতে আসা পর্যন্ত খরচ আছে, তারপরে মার্কেটিংয়ে খরচ আছে। তো এখন আসলে আমরা দেখি যে এটা আসলে কতটুকু বিক্রি হবে কি বিক্রি হবে না, সেটা সম্ভাবনা কতটুকু। আপনি যদি টোটাল বাংলাদেশের মার্কেটের সাইজটা হিসাব করেন ই-কমার্সের, সেটা হচ্ছে 2025 সালের জন্য 6.97 বিলিয়ন। কিছু কিছু জায়গায় দেখা যায় যে 7.5 বিলিয়ন। যদি আমরা 7 বিলিয়নও হিসাব করি এবং ডলারের যদি 120 টাকা ধরি, তো সেক্ষেত্রে 7 বারং 84, মানে 84,000 কোটি টাকার মার্কেট হচ্ছে আপনার ই-কমার্স মার্কেটটা বাংলাদেশে ইয়ারলি। এটা আমার নিজের কোনো ডাটা না, আপনি স্ট্যাটিস্টিয়া ডাটা নিজে এটা জরিপ করছে, আপনি গুগলে সার্চ দিলেই পাবেন 84,000 কোটি টাকার ই-কমার্স মার্কেট বাংলাদেশে প্রতি বছর। এখন আমরা যেহেতু প্রোডাক্টটা দেখলাম টয়, তো আপনি যদি টয় মার্কেটটা দেখেন, টয় মার্কেটটা মূলত অনলাইন এবং অফলাইন মিলিয়ে প্রতি বছর বাংলাদেশের মার্কেট সাইজ হচ্ছে 918 মিলিয়ন ডলার। যদি আপনি এটাকে 1 বিলিয়ন ডলারও ধরেন একটু বাড়াইয়া, তো সেক্ষেত্রে 120 টাকা যদি আপনি ডলারের হিসাব করেন, তাতে 12,000 কোটি টাকার মার্কেট। এখন এই 12,000 কোটি টাকার মার্কেটের মধ্যে আপনার টয় কতটুকু, যেহেতু আমরা ই-কমার্স নিয়ে কথা বলতে চাই বা কথা বলতেছি, তো অনলাইনে টয় কতটুকু, মানে টয়ের মার্কেট সাইজ কত বড়, এই 918 মিলিয়ন ডলার, এটা তো অনলাইন এবং অফলাইন মিলাইয়া, কিন্তু অনলাইন এটার মার্কেট সাইজটাও আমাদের জানা দরকার। অনলাইন মার্কেট সাইজটাও হচ্ছে মোটামুটি কম না, এটা দেখা যাচ্ছে যে 121 মিলিয়ন ডলার, মানে 1000 কোটি টাকার উপরে, 1000 কোটি টাকার উপরে 121 মিলিয়ন ডলার যদি অনলাইন মার্কেট সাইজ বর্তমানে, এবং এটা প্রতিদিন বাড়তেছে।
2028 সাল নাগাদ এটা আরও 5.79% বাড়বে। সো আপনি যদি টয় দিয়ে বিজনেস শুরু করতে চান, অনায়াসেই আপনি টয় নিয়ে আসতে পারেন, আপনি অনায়াসেই প্রফিট করতে পারবেন। আপনার স্ট্র্যাটেজি, আপনার কি বলে, আপনার যদি দক্ষতা থাকে এই সেক্টরে, কিভাবে আপনি প্রোডাক্টটাকে ইম্পোর্ট করবেন, আপনি কিভাবে বা অনলাইনে বিক্রি করবেন, ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজ কিংবা মার্কেট প্লেসের মাধ্যমে, তো যে কোনোভাবেই আপনি চাইলে বিক্রি করতে পারেন। তো আপনার বা আমার বা অনেকেরই অভিজ্ঞতা থাকবে না, কিন্তু আমরা বিজনেসে আগ্রহী। আমাদের জন্য দরকার একটা A to Z guide, যাতে আমরা কিভাবে বিজনেসটা শুরু করব, কোন দিক দিয়ে শুরু করা উচিত, আমি কিভাবে ইম্পোর্ট করতে পারি, কিভাবে বিক্রিটা শুরু করতে পারি। এই জন্য আমরা একটা কোর্স লঞ্চ করছি, যেখানে দেখানো হবে যে কিভাবে আপনি চায়না থেকে প্রোডাক্ট ইম্পোর্ট করবেন ঘরে বৈশাই, কিভাবে আপনি সেটাকে ফেসবুক পেজ কিংবা ওয়েবসাইটের মাধ্যমে কিংবা দারাজের মাধ্যমে বিক্রি করবেন। এই নিয়ে বিস্তারিত আমরা একটা কোর্স লঞ্চ করছি, আমাদের 10 দিনের ক্লাস। আপনি যদি আগ্রহী হন, আমাদের ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনি মেসেজ করতে পারেন। আর যে কোনো প্রশ্ন, পরামর্শ কিংবা মতামতের জন্য আপনি আমাকে মেইল করতে পারেন কিংবা হোয়াটসঅ্যাপ করতে পারেন। আপনার ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং প্রতিদিন আপডেট পাওয়ার জন্য আপনি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন।